তো এই অঙ্কটা প্রাইমারি পরীক্ষায় 2018 সালে আসছিল। এখানে বলছে ৬৫৫৮ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে এই সংখ্যাটার সাথে আমরা কোন সংখ্যাটা এখানকার মধ্যে যেখানে যোগ করি তাহলে যোগ একটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমরা কিন্তু এটাকে আগে আমরা বর্গমূল নির্ণয় করে দেখব, তবে তার আগে আমরা এগুলো কিন্তু যোগ করে আবার কি পরীক্ষা করতে পারি। তো তার আগে আমাদের প্রথম যে কাজটা হচ্ছে এই কাজটা আমরা কি করব, এটাকে আগে বর্গমূল নির্ণয় করব। তো বর্গমূল ডান দিক থেকে দুটো দুটো সংখ্যা জোড়ায় জোড়ায় আমরা কি এরকম করে আবদ্ধ করব। এরপর আমাদের এই যে প্রথম 65, তো 65-র আগে পূর্ণবর্গ সংখ্যা কত? তো আসলে 65 আগে পূর্ণবর্গ সংখ্যা আছে কত? 64। কেন? 8 8 64। তাহলে এই যে আমাদের 64, 8-এর মধ্যে আমরা স্কয়ার দেই তাহলে কত হবে? 8 8 64। তাহলে 64 একটা কি পূর্ণবর্গ সংখ্যা, যেটা 65-র আগে কিন্তু 64 পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে কত নেব? 8 নেব। তাহলে 8 8 কত? 64। এখন আমরা যেখানে এখানে বিয়োগ করে নেই তাহলে 1। এখন এই যে 58 নামাবো তাহলে কত? 58। এখন এখানে আমরা কত নিচ্ছি? 8। তাহলে বর্গমূল নির্ণয় করার জন্য 8-এর ডাবল হবে, তাহলে 8 দুগুণ কত হবে? 8 দুগুণ হচ্ছে 16। এখন এমন একটা সংখ্যা এখানে নেব, এখানে নেব, আবার ওই সংখ্যা দ্বারা গুণ করে কি করবে, এর কাছাকাছি মিলাবো। তো আমরা যেখানে এখানে একটা 1 নেই, তো এখানেও 1, ওই 1 দ্বারা গুণ করলে কত হবে? 1 2 1 6 1। আমরা যেখানে বিয়োগ করি না তাহলে -3 বাড়াচ্ছে। তাহলে আমরা এই যে 3, যেহেতু আমাদের 3 বাড়ছে বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে এই যে 3, যেহেতু 3 বাড়ছে এখানকার 3 উত্তর, তাহলে 3 যদি আমরা এই সংখ্যাটার সাথে যোগ করি এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা যোগ করে নিই দেখি কত হয়। যোগ কত? 3। তাহলে হচ্ছে 6 5 6 1। এই সংখ্যাটা কি হবে? একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপর আমরা 81-র উপর যেখানে আমরা স্কয়ার দেই তাহলে 81 81 থেকে দুইবার গুণ করি তাহলে কত হবে? 6561। তাহলে এই সংখ্যাটার সাথে প্রদত্ত সংখ্যাটার সাথে আমরা যেখানে 3 যোগ করি তাহলে প্রদত্ত সংখ্যাটি কি হবে? একটা পূর্ণবর্গ সংখ্যা হবে।